কানাডা এবং আমেরিকার বর্ডারে এতদিন পর্যন্ত যে ফ্ল্যাগ পোলিং সিস্টেমটা চালু ছিল, সেটা অচিরেই বন্ধ করতে যাচ্ছে কানাডার সরকার। সম্প্রতি কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার এই ঘোষণা দিয়েছেন। গত 17ই ডিসেম্বর তিনি এই ঘোষণা দিয়ে বলেন, যারা একদিনের মধ্যেই ইমিগ্রেশন সার্ভিসটা পেতে চান এবং ফ্ল্যাগ পোলিং সিস্টেমটা ব্যবহার করতেন, তারা ভবিষ্যতে আর সেই সুযোগ পাবেন না। যে সমস্ত নিউ কামার বা টেম্পোরারি রেসিডেন্ট এই সুবিধাটা নিতেন, তাদের কাছে পরামর্শ দেওয়া হয়েছে আইআরসিসির পক্ষ থেকে এখন থেকে অনলাইনে তাদের অ্যাপ্লিকেশনটা করার জন্য। অর্থাৎ তারা যে সুবিধা পেতে এই ফ্ল্যাগ পোলিং সিস্টেমটা ব্যবহার করতেন, সেটা অনলাইনে এখন থেকে করতে হবে। কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার এর কারণ হিসেবে উল্লেখ করেছেন, "Closing the loophole is one of the ways the department is strengthening the integrity of the immigration system." অর্থাৎ তিনি একটা শব্দ প্রায়ই ব্যবহার করেন, ইন্টেগ্রিটি। ইমিগ্রেশন সিস্টেমে যে স্বচ্ছতা বা সততা, এটা ফিরিয়ে আনতে তিনি চাচ্ছেন বা তার সরকার চাচ্ছে, সেটা আবারও তিনি বলেছেন। এবং the closing the loophole, অর্থাৎ এই যে আইনের ফাঁক ফোকর আছে, এই সমস্ত কিছু গলিয়ে প্রতারকরা কিন্তু এগুলার সবসময় সুযোগ খোঁজে এবং প্রতারণা করে থাকে। তো এই ফ্ল্যাগ পোলিং সিস্টেমের একটা যে সুবিধা আছে বা এটা এতদিন পর্যন্ত বৈধ ছিল, এটাকে কাজে লাগিয়ে অনেকে তড়িঘড়ি করে তাদের ওয়ার্ক পারমিট বা স্টাডি পারমিট এগুলা কালেকশন করত, বা যাদের ওয়ার্ক পারমিট বা স্টাডি পারমিট এর মেয়াদ শেষ হয়ে যেত, সেগুলো তারা এক্সটেনশন করতো এই ফ্ল্যাগ পোলিং এর মাধ্যমে। যাদের ফ্ল্যাগ পোলিং সম্বন্ধে আইডিয়া নাই, তাদের অবগতির জন্য বলি, সাধারণত ফ্ল্যাগ পোলিং করা হয় দিনে দিনে সার্ভিসটা পাওয়ার জন্য, অর্থাৎ একদিনের মধ্যে। বাস্তবে আসলে এটা আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে প্রসেসিংটা হয়ে যায়, ওয়ার্ক পারমিট বা স্টাডি পারমিট এই সমস্ত জিনিস। তো নতুন যারা কানাডায় আসে বা অস্থায়ী যারা রেসিডেন্ট আছে এখানে, তারা যদি অনলাইনে এগুলোর জন্য অ্যাপ্লাই করে, ওয়ার্ক পারমিট বা স্টাডি পারমিট, এগুলো কিন্তু অনলাইনে সপ্তাহ লেগে যায়, এমনকি কয়েক মাসও লেগে যায়। তো এটা অনেকের পক্ষে একটু সমস্যা হয়। তো ফ্ল্যাগ পোলিং হচ্ছে যে বর্ডারে এসে আপনার বর্ডারটা ক্রস করে আমেরিকার বর্ডারে ঢুকে আবার ফিরে আসা, কানাডার বর্ডারে, অর্থাৎ পোর্ট অফ এন্ট্রি যেটা কানাডার, সে বর্ডারটা আবার ফিরে আসা, ফিরে এসে সেই অ্যাপ্লিকেশনটা করা, তখন প্রসেসিংটা খুব তাড়াতাড়ি করে দেয় তারা, আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে। এইটি হচ্ছে ফ্ল্যাগ পোলিং। গত কয়েক বছরে, অর্থাৎ সাম্প্রতিক বছরগুলোতে কানাডা এবং আমেরিকার প্রশাসন বর্ডার সিকিউরিটি নিয়ে কিছু কাজ করেছে। তার মধ্যে একটা, তারা প্রথমবারের মতো এই বছরের মে মাসে ফ্ল্যাগ পোলিংটা লিমিট করে কানাডা এবং ইউএসের 12টা বর্ডারে এই ফ্ল্যাগ পোলিং আওয়ারটা তারা রিডিউস করে। প্রথমবার এই পদক্ষেপটা নেওয়া হয় মে মাসে। এরপর জুনে মার্ক মিলার আরেকটা পদক্ষেপ নেন। তিনি post graduate work permit অর্থাৎ পিজিডাব্লিউপি যারা অ্যাপ্লিক্যান্ট আছেন, তাদেরও ফ্ল্যাগ পোলিং বন্ধ করার ঘোষণা দেন। এতদিন পর্যন্ত যারা post graduate work permit applicant ছিল, তারা এই ফ্ল্যাগ পোলিংয়ের মাধ্যমে তাড়াতাড়ি পিজিডাব্লিউপি অর্ডার অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট ওয়ার্ক পারমিটটা পেতেন। এখন থেকে সেটাও তারা আর পাবেন না। এ সমস্ত কিছু আসলে করা হচ্ছে কানাডার বর্ডার সার্ভিস আরও এফেক্টিভ বা আরও কার্যকর করার জন্য, এবং এটা কানাডার জন্য এখন আরও বেশি জরুরি হয়ে পড়েছে নতুন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণার পরে। এবং সেই ঘোষণাটা আপনারা অলরেডি শুনেছেন যে 25% ট্যারিফ উনি বসাবেন কেনেডিয়ান পণ্যের উপরে, যদি কানাডা বর্ডার সার্ভিস আরও শক্তিশালী না করে। কানাডা এবং আমেরিকার যে সমস্ত বর্ডার রয়েছে, সেখানে সিবিএসএ, কানাডার border service agency, RCMP যারা কাজ করেন, তারা যাতে আরও বেশি মনোযোগ দিতে পারেন এই অবৈধ trafficking, drug dealing এই সমস্ত ইস্যুগুলোতে, সেজন্য মেনলি এই ধরনের একটা পদক্ষেপ অর্থাৎ ফ্ল্যাগ পোলিংয়ের মতো পদক্ষেপগুলো বন্ধ করা হচ্ছে। কানাডা এবং ইউএসের বর্ডারে প্রেশার বা চাপ কমাতে সরকার এই ব্যবস্থা নিয়েছে, কারণ বর্ডার অফিসিয়াল যারা, তারা এই ফ্ল্যাগ পোলিংয়ের মতো ইস্যুগুলোতে যদি ব্যস্ত থাকে, তাহলে তারা যে border security main issue এখন যেটা কনসার্ন উভয় দেশের, সে ব্যাপারে তারা যথেষ্ট সময় দিতে পারেন না। এই জন্য এই সিকিউরিটি বিষয়ে যাতে আরও বেশি তারা সময় দিতে পারেন, সেজন্যই মেনলি ফ্ল্যাগ পোলিংয়ের মতো ব্যবস্থাগুলো বন্ধ করা হচ্ছে। তো কাজেই যারা কানাডায় নতুন এসছেন, নিউ কামার, অথবা যারা এখানকার অস্থায়ী বাসিন্দা বা টেম্পোরারি রেসিডেন্ট, তারা ওয়ার্ক পারমিট বা স্টাডি পারমিট ইস্যু করার ক্ষেত্রে এখন থেকে অনলাইনেই করতে হবে, যদিও এটা সময় সাপেক্ষ ব্যাপার। তবে আপনাদের জন্য একটা সুসংবাদ হচ্ছে এই, এতদিন পর্যন্ত কানাডা পোস্টের যে স্ট্রাইক ছিল সেটা অলরেডি উইথড্র করা হয়েছে এবং শীঘ্রই আপনারা এই সুবিধাটা পাবেন কানাডা পোস্টের। সেটা একটা আপনাদের জন্য সুসংবাদ। তবে যারা রিনিউ করতে চাচ্ছেন তাদেরও একই সিস্টেম, যে আপনাকে অনলাইনেই করতে হবে। একই কথা post graduate work permit হোল্ডারদের জন্য, আপনাদের এটা ইস্যু করার ক্ষেত্রেও এবং রিনিউ করার ক্ষেত্রেও বা এক্সটেনশন করার ক্ষেত্রেও অনলাইনেই করতে হবে সব কিছু। যদিও কানাডা সরকার এখনও বলে নাই কবে থেকে এটা এফেক্টিভ বা কার্যকর হবে, তবে যেহেতু মন্ত্রী বলেছেন শীঘ্রই এটা কার্যকর করা হবে। আজ এখানে রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।